তো HELLO FRIENDS, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার পঁচিশের নতুন tet এর নোটিফিকেশন প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আজকে সতেরো তারিখ, অলরেডি কিন্তু আপনারা সকলেই জানেন যে পুজো কিন্তু আগত। তো পুজোর আগে নোটিফিকেশান হবে এই আশ্বাস কিন্তু পেয়েছিলেন অনেকেই। পুজোর আগে নোটিফিকেশান হয়ে যাবে, সেই মতো কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়ার কাজও শুরু হয়ে যাবে এবং মোটামুটিভাবে কিন্তু ডিসেম্বরের দিকে এক্সাম হবে, এরকমটা কিন্তু অনেকেই ভেবেছিলেন। এরকমটাই কিন্তু প্রতি বছর tet এর আগে সংগঠিত হয়। সময় সময়সীমা বা এই যে টাইম টেবিলটা রয়েছে সেটা কিন্তু এইভাবে বিভাগ বিভাজিত রয়েছে। তো অনেকেই মনে করছেন তাহলে পুজোর আগে আগে নোটিফিকেশান হয়ে যাবে, অলরেডি সেপ্টেম্বরের কিন্তু সতেরো তারিখ হয়ে গেল, তো সেক্ষেত্রে কিন্তু পুজোর আগে আগে নোটিফিকেশান হয়ে যাবে, তারপর প্রসেসিংয়ের কাজ সম্পূর্ণ করে ডিসেম্বরে তো এক্সাম হচ্ছে, এরকমটা কিন্তু অনেকেই আশ্বাস ছিল, অনেকেই কিন্তু বিষয়টা নিয়ে অনেকটাই পজিটিভ ছিলেন। তবে পুজো কিন্তু আগত, তবে এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু নতুন tet এর ঘোষণা নিয়ে কোনো মাথা ব্যথা নেই প্রাথমিক শিক্ষা পর্ষদের। তাই চাকরি প্রার্থীরা অত্যন্ত টেনশনের মধ্যে রয়েছেন, অনেকেই বারংবার প্রশ্ন করছেন আমাদেরকে, তাহলে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে সেরকমভাবে কি নোটিফিকেশন প্রকাশের জন্য প্রস্তুত নয় প্রাথমিক শিক্ষা পর্ষদ? আদৌ কি আমাদের পুজোর আগে নোটিফিকেশন জারি করতে পারবে নতুন tet এর জন্য? এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠে আসছে চাকরি প্রার্থীদের তরফ থেকে। তো আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে জানানোর চেষ্টা করছি। দেখুন যে এখনও পর্যন্ত কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপরে কোনো অ্যাকুরেট ক্লিয়ারেন্স কিন্তু আমাদেরকে দেয়নি। এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয় নিয়ে আমাদেরকে কোনো ক্লিয়ারেন্স দেয়নি যে নতুন tet এর ঘোষণা আদৌ পুজোর আগে সম্ভব কিনা, নতুন tet এর ঘোষণা আদৌ পুজোর আগে সম্ভব কিনা, এই নিয়ে এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু সেরকমভাবে ক্লিয়ার কাট কোনো তথ্য প্রদান করেনি। তো আমাদের কাছে আনঅফিসিয়ালি বা সূত্র মারফত যেটুকু ইনফরমেশন এসে পৌঁছেছে যে এখনও পর্যন্ত কিন্তু বাইশ tet পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো ফুলফিল করতে গিয়েই প্রাথমিক শিক্ষা পর্ষদ অনেকটাই নাজেহাল পরিস্থিতির মধ্যে পড়েছে। বাইশ tet পাস চাকরিপ্রার্থীদের নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে জোরতোর আওয়াজ উঠছে। তাদের নিয়োগের নোটিফিকেশন পুজোর আগেই দেওয়ার প্রয়োজন রয়েছে, পুজোর আগে আগে নোটিফিকেশন জারি করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে, এরকম জোরতোর আওয়াজ উঠছে। পঞ্চাশ হাজার শূন্য পদের দাবি উঠছে। এইগুলো মেটাতে গিয়েই আপাতত কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ অনেকটাই নাজেহাল পরিস্থিতির মধ্যে পড়েছে। এখনও পর্যন্ত বাইশ tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশেরই যে দীর্ঘ প্রসিডিওর রয়েছে সেই প্রসিডিওর সম্পূর্ণ করতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাই নিয়ে কিন্তু জোরতোর একটি জল্পনা চলছে, তাই নিয়ে জোরতোর কিন্তু শোরগোল উঠছে। তো সেই কারণে কিন্তু বাইশ tet পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা গতকালকেও কিন্তু আন্দোলনের জন্য পথে নেমেছিলেন এবং অবশ্যই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের সাথেও কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে দীর্ঘক্ষণ ধরে। তো তিনি কিন্তু অনেকটাই চাপের মধ্যে রয়েছেন আপাতত, এই বিষয়টা কিন্তু পরিষ্কার। তো সেই কারণে আপাতত কিন্তু অনেকেই মনে করছেন যে বাইশ tet পাস চাকরি প্রার্থীদের যে ইন্টারভিউ নোটিফিকেশন রয়েছে সেই নোটিফিকেশন প্রকাশ না হওয়া পর্যন্ত পঁচিশের নতুন tet এর বিষয় নিয়ে কিন্তু কোনো চিন্তাধারা এখন প্রাথমিক শিক্ষা পর্ষদ নিচ্ছে না। এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপরে কোনো ক্লিয়ারেন্স দেয়নি, তারা আদৌ কতটা প্রস্তুতি সম্পূর্ণ করতে পেরেছে সেই নিয়ে কিন্তু কোনো ক্লিয়ারেন্স এখনও পর্যন্ত আসেনি। তবে এটুকু পরিষ্কার হয়েছে যে পুজোর ছুটির আগে নোটিফিকেশন হওয়ার সম্ভাবনা অনেকটাই কমেছে। পুজোর ছুটির আগে নোটিফিকেশন প্রকাশের সম্ভাবনা মোটামুটি নাইনটি পার্সেন্ট নেই বললেই চলে। তবে হট করে কোনো নোটিফিকেশান আসবে এই আশ্বাসটাও কিন্তু কেউ হারাতে চাইছেন না, বা এই আশাটাও কিন্তু কেউ হারাতে চাইছেন না। ইতিমধ্যে আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল যে তারা বাইশ tet পাস চাকরি প্রার্থীদের যে নিয়োগের প্রসিডিওর রয়েছে, যে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের কাজ রয়েছে, সেই জন্য কিন্তু অলরেডি ভ্যাকেন্সি কালেকশনের কাজ শুরু করেছে, সেই মতো তারা প্রসেসিং শুরু করেছে। তো খুব দ্রুত এই প্রসেসিং সম্পূর্ণ করে নোটিফিকেশন তারা প্রদান করবে, এই আশ্বাস দীর্ঘদিন ধরে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মহাশয় দিচ্ছেন। তো এখনও পর্যন্ত প্রসেসিংয়ের কাজ কিছুটা বাকি রয়েছে ঠিকই, তবে পুজোর আগে কিন্তু হাতে বেশ কিছুটা সময় এখনও পর্যন্ত রয়েছে। মোটামুটিভাবে ধরে রাখুন দশ থেকে বারো দিন এখনও পর্যন্ত সময় রয়েছে। এই দশ থেকে বারো দিনের মধ্যে হট করে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ যে কোনো নোটিফিকেশন জারি করে দিতে পারে, এটা কিন্তু কোনো ভুল নেই, অবশ্যই এটা মাথায় রাখতে হবে আমাদের। সেক্ষেত্রে আপনাদেরকে এটাই বলে রাখি যে দু হাজার পঁচিশের নতুন tet এর নোটিফিকেশন প্রকাশ নিয়ে হট করে কোনো নোটিফিকেশন যদি চলে আসে, সেটা ওই টেন পার্সেন্ট সময়সীমার মধ্যে থাকবে বা টেন পার্সেন্ট সম্ভাবনার মধ্যে থাকবে, তবে নাইনটি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে নোটিফিকেশান আসবে না, এটুকু জেনে রাখুন। অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন যে আদৌ পুজোর ছুটির আগে নোটিফিকেশন প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্দরে এই নিয়ে কি আলোচনা চলছে, এটা অনেকেই জানতে চেয়েছেন। তো আমাদের কাছে এখনও পর্যন্ত বিশেষ সূত্র মারফত যেটুকু ইনফরমেশন এসে পৌঁছেছিল তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে বিষয়টা জানাতে পারলাম যে নাইনটি পার্সেন্টের বেশি সম্ভাবনা রয়েছে যে নোটিফিকেশন পুজোর আগে কখনোই প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করতে পারবে না। আর যদি টেন পার্সেন্ট সম্ভাবনার মধ্যে থেকে কোনো কারণবশত নোটিফিকেশন চলে আসে, সেটা তো খুবই ভালো কথা। আর নোটিফিকেশন প্রকাশিত না হলেও অবশ্যই এই নিয়ে কিন্তু চাকরি প্রার্থীরা বসে থাকবেন না, অবশ্যই চাকরি প্রার্থীরা জোর তোর আওয়াজ তুলবেন এবং সেই মোতাবেক প্রাথমিক শিক্ষা পর্ষদ কী বক্তব্য রাখছে সেগুলো কিন্তু আমরা অবশ্যই জানার চেষ্টা করব। তাই সর্বক্ষণ এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি আমরা, যখন যেরকমের আপডেট পাচ্ছি সেটার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো আরও বিস্তারিত, যখন যেরকমের আপডেট পাবো সেটা নিয়ে অবশ্যই ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আলোচনায় আসার চেষ্টা করব। আপাতত দু হাজার পঁচিশের নতুন tet এর নোটিফিকেশন প্রকাশের সম্ভাবনা ঠিক কতটুকু রয়েছে পুজোর ছুটির আগে সেটা ক্লিয়ার করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনও পর্যন্ত কোনো ক্লিয়ারেন্স দেয়নি যেহেতু এই বিষয়ের উপরে, তাই আশা হারালে চলবে না, অবশ্যই আশা আমাদের রাখতে হবে। পরবর্তীতে বিস্তারিত কিছু আপডেট পেলে সেই নিয়ে অবশ্যই কিন্তু আবারও আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন tet কে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।